ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করতে চলেছি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রদেবের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক মাসে শুক্রদেব রাশি পরিবর্তন করে নেয়, তো আমরা প্রত্যেক মাসে কিন্তু শুক্রদেবের গোচর নিয়ে আলোচনা করি না। এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সঙ্গে আলোচনা করছি। খুবই গুরুত্বপূর্ণ ফল দেয় আপনাকে হতে চলেছে শুক্রদেবের এই গোচর আপনার জীবনে বিশেষভাবে প্রভাব দিতে চলেছে। বেশ কিছু উন্নতি, বেশ কিছু শুভ কাজ সম্পূর্ণ করাবে এই শুক্রদেব। তো আপনার জীবনে অনেক সমস্যা, বাধা বিপত্তি হয়তো আপনারা উপলব্ধি করেছেন, যেহেতু শুক্রদেব এর আগে শত্রুর রাশিতে ছিল, হয়তো কিছুটা সমস্যা উপলব্ধি করেছেন। সেই জায়গা থেকে আপনারা এবারে শুক্রদেব তার মিত্র রাশিতে রয়েছে, অতএব শনির রাশিতে রয়েছে, যার কারণে এখানে শুক্রদেব তার পজিটিভ রেজাল্টগুলো আপনাকে অত্যন্ত বেশিভাবে দিতে চলেছে। আর শুক্রদেবকে স্বয়ং শুভ গ্রহ হিসাবে ধরা হয়েছে সর্বত্র। শুক্রদেব হচ্ছে প্রেম, শুক্রদেব হচ্ছে সুখ, আনন্দ, টাকা পয়সা, সৌন্দর্যের কারক হিসাবে ধরা হয়েছে শুক্রদেবকে। আর শুক্রদেব এই মুহূর্তে আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করছে। যদিও বা রাশিচক্রে দ্বাদশ ঘর খারাপ ঘর, তবে শুক্রদেবকে এখানে খারাপ হিসাবে ধরা হবে না, যেহেতু এখানে বৃহস্পতি এবং শুক্রদেবকে জ্যোতিষশাস্ত্রে সর্বত্র সুখময় এবং সর্বত্র শুভ গ্রহ হিসাবে ধরা হয়েছে। তো সে জায়গায় থেকে শুক্রদেব আপনার রাশির যে অধিপতি, মানে শুক্রদেব যে ঘরেগুলোর অধিপতি, সেটা হচ্ছে আপনার রাশির চতুর্থ ঘরের অধিপতি এবং আপনার রাশির নবম ঘরের অধিপতি হয়ে এই মুহূর্তে দ্বাদশ ঘরে রয়েছে। আর এই জায়গায় আপনাকে গুরুত্বপূর্ণ যে প্রভাবগুলো দিতে চলেছে সেটা সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করব। যারা এখনও ভিডিওটি লাইক করেনি, লাইক করে কমেন্ট করে দেবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। আর শুক্রদেবের আরেক নাম ধন দৌলত। তো সেই জায়গায় আপনার বিশেষ প্রভাবটা লক্ষ্য করবেন। প্রথমত হচ্ছে এই দ্বাদশ ঘরে শুক্রের উপস্থিতি, অতএব আপনার বিদেশ জোড়া কোনো কাজ যদি আটকে গেছিল, সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গায় কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। দ্বাদশ ঘর হচ্ছে পরিবর্তনের ঘর। আপনি কোনো কিছু পরিবর্তন করবেন বলে ভাবছিলেন, কিন্তু সেখানে বাধা প্রাপ্তি হচ্ছিল, এই জায়গাটায় কিন্তু এবারে সেই বাধা বিপত্তি কেটে গিয়ে শুভ পরিবর্তনটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করবেন। তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই দ্বাদশ ঘর হচ্ছে আপনার বড়সড় অর্থপ্রাপ্তিরও জায়গা লক্ষ্য করায়, যে কি আপনার শেয়ার মার্কেট বা কোনো জায়গা থেকে কিন্তু প্রাপ্তি ঘটিয়ে দিতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনারা উপলব্ধি করবেন যে কি শুক্রদেব হচ্ছে অত্যন্ত শুভ গ্রহ, তার একটাই দৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে একবারে ষষ্ঠ ঘরে, যেখানে চার লেখা রয়েছে, ওই জায়গায় কিন্তু শুক্রদেবের দৃষ্টি পড়ছে। আর এই ষষ্ঠ ঘর হচ্ছে ঋণ, রোগ, শত্রু, চাকরি বাকরি এবং আপনার কর্মের প্রতিফল কিন্তু পাওয়ার এই জায়গা।
অতএব আপনার চাকরি বাকরির ক্ষেত্রে কোনো বড় পরিবর্তন বা যারা বিদেশে কোনো কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা অত্যন্ত পজিটিভভাবে কাজ করতে চলেছে এবং এখানে আপনি কোনো পজিটিভ সাইন লক্ষ্য করবেন। তারপর যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে কি, আপনারা যারা ঋণে জর্জরিত ছিলেন, অনেক ধার বাকিতে পড়ে গেছেন, শুক্রদেব সেই জায়গায় আপনার ধার বাকি পরিশোধ করাতে সহায়তা করবে। শুক্রদেব আপনার অর্থ নিয়ে আসবে। আর যেটা হচ্ছে আপনার যেগুলো অপ্রয়োজনীয় খরচ হচ্ছিল সেই খরচটাকে শুক্রদেব অনেকটা কন্ট্রোলে আনতে চলেছে, যার থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন। শত্রুদের সঙ্গে আপনাদের সম্পর্ক এই সময়কালে ভালো হয়েও যেতে পারে বা শত্রুরা এই সময়কালে আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না। এই সময়কালটা অত্যন্ত সেই জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর হেলথে এখনও একটু সামান্য ধ্যান রাখবেন, যেহেতু শুক্রদেব এইখানে ষষ্ঠ ঘরে দৃষ্টি রাখছে, উপরন্তু বারো নম্বর ঘরে উপস্থিত রয়েছে, যার কারণে একটু ইমিউনিটি ডাউন থাকলেও থাকতে পারে, বাট ওটা কোনো বড় কিছু সমস্যা দেবে না। অতএব সেই জায়গা থেকে আপনারা একটা সুখবরই পেয়ে যাচ্ছেন যে কি ষষ্ঠ ঘরে দৃষ্টি রাখায় আপনার চাকরি বাকরির ক্ষেত্রে কোনো পজিটিভিটি লক্ষ্য করা যেতে পারে। চাকরির জায়গায় বেতন বৃদ্ধি, চাকরির জায়গায় প্রমোশন, উন্নতি, পরিবর্তন সুযোগ কিন্তু থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ যে ঘটনা ঘটতে চলেছে সেটা হচ্ছে যে কি, এই যে আপনার চতুর্থ ঘরের অধিপতি, চতুর্থ ঘর হচ্ছে আপনার নিজের বাড়ি, আপনার পরিবার, আপনার মায়ের স্বাস্থ্যের দিকটা, মায়ের দিকটা কিন্তু এখান থেকে লক্ষ্য করা হয়। অতএব এই সময়কালে হয়তো অনেকে বাড়ি পরিবর্তন বা নতুন বাড়িতে যাওয়ার পরিকল্পনা এরকম কিছু করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগটা ভালো থাকবে। আপনাদের বাড়ি পরিবর্তনের সুযোগ অত্যন্ত বেশ ভালো। যারা হয়তো গাড়ি কিনবেন বা এ ধরনের কিছু পরিবর্তন করে অন্য কোনো কিছু কিনবেন, এরকমটা যদি আপনারা ভাবনা চিন্তা রাখছেন, এরকম কিছু ভাবনা চিন্তা আপনার সফল হতে চলেছে। সেই জায়গা থেকে আপনারা কোনো না কোনো সুখ খবর কিন্তু পাবেন। শুধু আপনি আপনার মায়ের হেলথে এই সময়কালেও কিন্তু গুরুত্ব রাখবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। আর আপনি নতুন যেন কোনো শত্রু না তৈরি হয় সেটা ধ্যান রাখবেন। গোপন শত্রুদের থেকে একটু বিরত থাকবেন, কারণ এখানে একটু মঙ্গল নিচ অবস্থায় রয়েছে, তাই আপনাকে এটা একটু ধ্যান রাখতে হবে। আর তেমন কোনো না চিন্তা রাখলে হবে, মানে বেশি কিছু হয়তো করবে না, যেহেতু শুক্রদেবের দৃষ্টি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে, তবুও একটু খেয়াল রাখুন। আর যেটা হচ্ছে এটা ডিপেন্ড করছে আপনার জন্মছক কেমন রয়েছে, সেখানে যদি শুক্র খারাপ হয়, মঙ্গল খারাপ হয়, সে জায়গাটা কিন্তু সমস্যা দিতে পারে আর কি, এর ধ্যান রাখবেন। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি শুক্রদেবের আরেকটি যেটা অধি মানে ঘর, যেটা হচ্ছে আপনার রাশির নবম ঘর। এই নবম ঘর হচ্ছে আপনার ভাগ্যের ঘর। আর এই ভাগ্যের ঘরের যে অধিপতি সেই এই মুহূর্তে কিন্তু বিদেশে রয়েছে, মানে দ্বাদশ ঘরে রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করবে।
উচ্চপদ অধিকারী ব্যক্তিদের সাপোর্ট আপনি এই সময়কালে অত্যন্ত ভালো পাবেন। আপনার যদি কোনো কাজ আটকে গেছিল কোনো উচ্চপদ অধিকারী সুপারিশের অভাবে বা কোনো কিছু কারণে বা কোনো জায়গায় আপনি পাচ্ছিলেন না, সেই জায়গাটায় এই সিনিয়রদের বা উচ্চপদ অধিকারী ব্যক্তিদের সাপোর্টই কিন্তু আপনার সেই ধরনের কার্য সিদ্ধ হতে পারে বা কার্য হয়ে যেতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। পিতার কাছ থেকে আপনি কোনো সুযোগ পেয়ে যাবেন। পিতার কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ ভালো থাকবে, পিতার কোনো ব্যবসার দায়িত্ব আপনাকে দেওয়া হতে পারে। আর কিছু ধর্মীয় যাত্রা আপনার করার সুযোগ তৈরি হবে। আপনি যদি কোনো ধর্মীয় স্থানে যাত্রা করতে চাইছিলেন, এই সময়কাল অত্যন্ত আপনার জন্য অত্যন্ত পজিটিভলি হেল্পফুল হবে এবং পজিটিভলি সেই সুযোগ আপনাদেরকে তৈরি করে দিতে চলেছে, আপনারা গুরুত্ব রাখবেন। আর এখানে আপনার ভাগ্যের সাপোর্ট ভালো থাকায় আপনি ইনভেস্টমেন্টে গুরুত্ব রাখবেন। ইনভেস্টমেন্ট জায়গা থেকে একটা প্রাপ্তির যোগ ভালো তৈরি হচ্ছে। তবে আপনাদেরকে এখানে একটা অবশ্যই বলে রাখবো যে কি আপনার কিন্তু এই ইনভেস্টমেন্টের যে পরিকল্পনা বা চিন্তাভাবনা, এটা কিন্তু আপনাকে একটু বুঝে করতে হবে। অবশ্যই আপনারা ধ্যান রাখবেন, এটা কিন্তু খুবই জরুরি রয়েছে। আজ আপনাদের যদি কোনো রকম খরচপাতি অনেক বেশি হচ্ছিল, এবার কিন্তু সেই খরচের জায়গায় অনেকটা কম হতে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ফলদায়ী হচ্ছে। এবার হচ্ছে যেটা কি খুবই গুরুত্বপূর্ণ, যে কি এই শুক্রদেব আপনার জীবনে কোনো বড়সড় পরিবর্তন, শুভ পরিবর্তন দিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ ভালো যাচ্ছে। ভাগ্য সাপোর্ট তো আপনারা বুঝতেই পারছেন, ভাগ্য আপনার অত্যন্ত কার্যকরী হবে। এবারে যে উপাচারগুলো আপনারা ফলো করবেন যাতে আপনার শুক্রদেব এই জায়গাটায় আপনাকে হান্ড্রেড পার্সেন্টভাবে ফল প্রদানকারী হতে পারে, সেটা হচ্ছে আপনি আপনার পার্টনারের, অতএব আপনার যদি স্ত্রী থাকে, পুরুষ হয়ে থাকলে স্ত্রীর প্রতি বিশেষ খেয়াল রাখবেন, তাদেরকে ভালোবাসুন, তাদের সম্মান করুন, তাদেরকে ফুল উপহার স্বরূপ কিছু দিতে পারেন। এতে আপনার শুক্র বেশি স্ট্রং হবে, বেশি মজবুত হবে, কারণ স্বয়ং পত্নীকেই কিন্তু শুক্র হিসাবে ধরা হয়েছে। আর শ্রী শুক্র পাঠ করবেন, এতে আপনার মাতা লক্ষ্মীর কৃপা ভালো পাবেন, ধন দৌলতের দৌল আপনার কিন্তু প্রাপ্তিতে যোগ ভালো থাকবে, আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি ঘটার সম্ভাবনা বেশ লক্ষ্য করা যাবে। আর যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কোনো দেবীর মন্দিরে পুজো দিতে পারেন। এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোলাপি বা সাদা রঙের ফুল দিয়ে পুজো করবেন, এতে আপনার জন্য অত্যন্ত পজিটিভলি রেজাল্ট কাজ করবে। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণভাবে যে কি আপনি আপনার সামর্থ্য মতো গরিব বা দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন, অন্ন দিয়ে সহায়তা করতে পারেন, বস্ত্র দিয়ে সহায়তা করতে পারেন। এতে আপনার শুক্রদেব অত্যন্তভাবে পজিটিভভাবে আপনাকে সহায়তাপূর্ণ হবে। তো এরকম একটা ছোটো ছোটো উপাচার যেগুলো আপনারা ফলো করলে আপনার শুক্রদেব অনেক বেশি স্ট্রং হবে এবং আপনাকে স্ট্রংলি রেজাল্ট প্রদান করবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ সেই আলোচনা। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।